থাকবে না এই বাড়ি গাড়ি, থাকবে না জমিদারি, যেতে হবে ওই কবরে সব কিছু ছাড়ি, যেতে হবে ওই কবরে সব কিছু ছাড়ি। থাকবে না এই বাড়ি গাড়ি, থাকবে না জমিদারি, যেতে হবে ওই কবরে সব কিছু ছাড়ি, যেতে হবে ওই কবরে সব কিছু ছাড়ি। দুনিয়াতে ছিল তোমার কত আপন জন, পাশে বসে কাঁদবে সবাই চলে গেলে দুনিয়াতে ছিল তোমার কত আপন জন, পাশে বসে কাঁদবে সবাই চলে গেলে মাটির নিচে রাখবে তোমার, মাটির নিচে রাখবে তোমায়, থাকবে বাঁশের ছাউনি, যেতে হবে ওই কবরে সব কিছু ছাড়ি, যেতে হবে ওই কবরে সব কিছু ছাড়ি। থাকবে না এই বাড়ি গাড়ি, থাকবে না জমিদারি, যেতে হবে ওই কবরে সব কিছু ছাড়ি, যেতে হবে ওই কবরে সব কিছু ছাড়ি। বাহাদুরি করেছিলে রঙের দুনিয়াতে, থাকবে না তো বাহাদুরি চক্ষু বন্ধ হলে। বাহাদুরি করেছিলে রঙের দুনিয়াতে, থাকবে না তো বাহাদুরি চক্ষু বন্ধ হলে। একা করে আসবে তোমার, একা করে আসবে তোমায়, থাকবে না কেউ সাথী, যেতে হবে ওই কবরে সব কিছু।